বর্তমানে দাঁড়িয়েছি এক ভয়াবহ দুর্ঘটনা হয়েছিল কোনো এক ইতিহাসের সাক্ষী। এই সেই জ্ঞানেশ্বরী এক্সপ্রেস আমার পিছনেও পড়ে রয়েছে, এই যে দেখা যাচ্ছে ওই দূরে পড়ে আছে লাইন দিয়ে। পাঁচশো জনের ওপর মানুষ মারা গিয়েছিল। সময়টা ছিল দু হাজার দশ। আজ আমরা তিন বন্ধু সেই ইতিহাসের সাক্ষী হতে এসেছি। কেমন লাগছে বন্ধুগণ?
কতটা বছর কেটে গেছে ভাই।
মা শুভদীপ বলছে কতগুলো বছর কেটে গেছে, না জানি যখন এই ঘটনাটা ঘটেছিল এর ভিতরে কত যাত্রী ছিল, না জানি কত যাত্রী ছিল, তাদের কি হয়েছিল। মানে এতটাই ভয়াবহ দুর্ঘটনা যে ট্রেনের বগিগুলো এপাশ ওপাশ, মানে বুঝতে পারছেন। এখন বর্তমানে ইন্ডিয়ান railway যাচ্ছে, এই যে ট্রেন যাচ্ছে, দেখা যাবে, এই যে চল। এরকমই এরকমই একদিন হয়তো রওনা দিয়েছিল, হাওড়া থেকে রওনা দিয়েছিল জ্ঞানেশ্বরী এক্সপ্রেস। কে জানতো এরকম ভয়াবহ দুর্ঘটনার সাক্ষী।